সারাদিনের পড়াশোনার স্ট্রাগলকে চালিয়ে রাখতে মেয়ে হোক বা আমার, তো তার জন্য আমি দেখো একটু গরম জলে নিয়ে নিয়েছি মধু, আর তার সঙ্গে একটু ছোলা নিয়ে নিয়েছি। তো মেয়েদের পড়াশোনা নিয়ে তো আমরা অনেক ছোটো থেকেই শুনে এসেছি মেয়েদের পড়াশোনা করিয়ে কী হবে, কিন্তু আমি আমার স্ট্রাগলটা সেই ছোট্ট থেকেই শুরু করেছিলাম। কিন্তু পড়াশোনা পড়াশোনা পড়াশোনা, সে সকালে হোক ভোরে হোক, যখন পারতাম পড়াশোনা করতাম। আর দেখো আমি গুড়ের ছোলার সাথে এই যে গুড়টা নিয়ে নিয়েছিলাম, এটা আমার আগে জানা ছিল না, এ কিন্তু সত্যিই এনার্জি থাকে কি জানি না। সকাল থেকে মেয়েকে পড়াশোনা করানো আর আমার নিজের স্টাডি কিছুটা কিছুটা অভ্যাসের ত্রাস, তো তার জন্য পড়াশোনাটাকে ছাড়তে পারি না। সে হোক চাকরি আর না চাকরি, পড়াশোনা পড়াশোনা, জ্ঞান জ্ঞান জ্ঞানই থাকবে, আমার জ্ঞান আমার মধ্যেই থাকবে। পড়াশোনা করা মানেই যে শুধু চাকরি করা তা না, পড়াশোনার মধ্যে নিজেকে ব্যস্ত রাখাটাও একটা ভালো দিক। তো আমি ছোলা গুড় এটা খেয়ে নিই সারাদিনে, তো মধ্যে সকালেই ফার্স্ট খেয়ে নিই, এই কারণেই যে সকালে যদি ওটা খাই তো তারপরে অল্প খেলাম, অথচ বেশিক্ষণ খিদেও থাকলো না, আর তোমার ওয়েটটাও মেনটেন থাকে ভালো। তো আমার কিছুদিন আগে ভালোই ওয়েট গেইন হয়েছিল, তো যাই হোক সেটা আমি পরের ভিডিওতে নিয়ে আসবো। তো শুভেচ্ছা এখন ঘুমাচ্ছে, এটা আমার ছোটো থেকে শুভেচ্ছা আজ ফোর প্লাস, তো ও ছোটো থেকে যখনই ঘুমায় তো তার আগে আমি আমার স্বপ্নের যে স্টাডিগুলো থাকে সেগুলো কিছুটা করে নিই। এছাড়া একটা কথা রয়েছে কি, পড়াশোনা পড়াশোনার কোনো বয়স নেই, শিক্ষা নেওয়ার কোনো বয়স নেই। তো আমি আমার শুধু যে পড়াশোনা মানে ইতিহাস ভূগোল এরকম না, পড়াশোনা মানে হতে পারে সেটা আমি কিছুটা আমার নিজের জ্ঞানটাকে অর্জন করা। যেমন ধরো আমার কিছু আমার ভিডিওতে কিছু কোড লাইন দেওয়া হয় সকালে, ওটার জন্য আমাকে ভাবতে হয় বা স্টাডি করতে হয়। তো সেই জন্যই মানে ধরতে গেলে ইউটিউব নিয়েও একটা পড়াশোনার মতোই। তো আমি যেভাবে মনে করি, আমি হয়তো খাটতে পারি না ইউটিউবে ততটা, তো যতটা চেষ্টা করি খাটার চেষ্টা করি। আর এবারে দেখো শুভেচ্ছা তারপরে উঠেই পড়েছিল, তো উঠে পড়ার পরে আমি শুভেচ্ছাকে নিয়ে পড়াতে বসিয়ে দিয়েছিলাম। তো শুভেচ্ছাকে একটা বাইরে টিউশন দিলে দিতেই পারতাম, কিন্তু ভাবলাম যে না, নিজের জ্ঞানটুকু যতটুকু পারি ততটুকু শিক্ষা ওকেই দিই। নিজের মেয়েকে নিয়ে বসে পড়েছি পড়াশোনার, ও একটু বাইরে যেতে ভয়ও ফিল করে। আর ভাবলাম স্কুলে তো যাচ্ছেই, অনেকটা টাইম বাইরে বন্ধুদের সাথে কাটাচ্ছে, আর বাকি টাইমটা আমি না হয় মজা করেই পড়ালাম। তো ও আমার কাছে মজা করেই পড়তে ভালোবাসে। তো মজা করে পড়ানোর বাচ্চাদের একটা ভালো দিক রয়েছে, হয়তো ওদের একটু পড়ানোটা একটু দেরিতে হয়, কিন্তু বাচ্চারা কিন্তু স্বাচ্ছন্দ্যের সাথে পড়াটা নিতে পারে বা মজা করে সহজভাবে নিতে পারে। তো আমার মেয়েকেও ঠিক সেইভাবে পড়ানোর জন্য ওইভাবে মোটামুটি একটা সুন্দরভাবে গুছিয়ে পড়াশোনা করতে অনেকটা শিখে গেছে। আর ওকে কিছু কাজ দিয়ে আমি খুঁজে নিই বাকি কী কাজ করাবো। ফাইনালি দেখো শুভেচ্ছাকে রেডি করিয়ে নিয়েছি অনেক তাড়াহুড়োতে। তো শুভেচ্ছাকে খাওয়ানো দাওয়ানো, তারপর টিফিন রেডি করে আমি নিয়ে নিয়েছি। আর ও তো নার্সারি টু, ওর টিফিনটা একটু ভারী দিতে হয়, তারপরে ওকে স্কুলে দিয়ে ওর স্কুল স্কুলের কিছু রঙের খাতা আর মোলাট নিয়ে নিয়েছি, আর একটু সাইকেলটা ডিস্টার্ব করছিলো তো সারিয়ে নিলাম সাইকেলটা, মানে সিটটা। তো বাড়িতে ফিরেই দেখো একটু গোছানো ছিল, তো গোছাতে গোছাতে কিছু ডাল পেয়েছিলাম, সেটাকে একটু রোদে দিয়ে দিলাম, কেন এইবার এগুলো একটু সার্ফ করা হলে চাপা পড়ে যায়। তো তারপরে ফাইনালি দেখো স্নান টান হয়ে গেছে, আর ঠাকুর ঘর স্নান করবো আর ঠাকুর ঘরে যাবো না এটা হয়। তো এটাও আমার একটা খুব শান্তির জায়গা। পড়াশোনাকে নিজে নিয়ে যেমন ব্যস্ত থাকা আমার শান্তি, তো ঠাকুর ঘরে থাকাটাও আমার একটা শান্তির জায়গা। তো তারপরে ফাইনালি রান্না বান্না সেরে নিয়ে দেখলাম হাতে একটু সময় রয়েছে, শুভেচ্ছাকে অনেক এখন অনেকটা দেরিতে ছাড়ে। তো তারপরে দেন আমি একটু বসে পড়লাম খাতা পেন নিয়ে। তো এইবারই একটা কথা বলি, পড়াশোনা পড়াশোনা পড়াশোনা, ছোটো পড়াশোনাই যদি করতে হয় তো সেটা যদি ভালোভাবে করলেও এই সমাজে কিন্তু এখন এমন একটা পরিস্থিতি এসে দাঁড়িয়েছে, জব পাবো পাবো করলে জব পাওয়া যাবে না, সবাইকে সরকার চাকরি দিতে পারবে না। হয়তো আমার এটা বলা ঠিক নয়, তবুও আমি আজকে বলে ফেললাম। তো যাই হোক, আমি আর বেশি কিছু বলবো না, বাকিটা তোমরা সবই জানো। আর যারা জানে না তাদেরকে জানাতেও আমি চাই না, কেন তারা যারা জানে না তারা এগুলোকে বুঝতেও চেষ্টা করবে না, বোঝার চেষ্টা হলে তারা অনেক আগেই জেনে যেত। যাই হোক, ভিডিওতে বেশি কিছু আমি বলবো না, কারণ ততটা আমার যোগ্যতা নেই। তো যাই হোক, এবার আমি শুভেচ্ছাকে আনতে যাচ্ছি। তো দেন সারাদিন এভাবেই চলে গেল দুপুর।